তুমি কি একজন স্টুডেন্ট? তুমি কি পড়াশোনা কমপ্লিট করে এখনো বাড়িতে বসে আছো? তুমি কি চাইছো কম্পিউটার শিখে কিছু রোজগার করবে? তাহলে তোমাকে আমাদের রাষ্ট্রীয় ইউথ স্কিল ডেভেলপমেন্ট একাডেমিতে welcome. এখানে আমরা ডিজিটাল প্রযুক্তির মাধ্যমে দিচ্ছি কম্পিউটার শেখার সেরা সুযোগ। তো চলুন দেখে নেওয়া যাক আমরা কি কি সুযোগ পাচ্ছি। তো চলুন দেখে নেওয়া যাক আমাদের একাডেমিতে আপনি কি কি শিখতে পারবেন। এখানে আপনি পাচ্ছেন Tally Prime, advance Excel, graphics design, digital marketing, video editing এবং এআই টুলসের মতো রোজগারমুখী কোর্স। এই কোর্সগুলো শুধুমাত্র আপনাকে দক্ষ করে তোলার জন্য নয়, এগুলোর সাথে সাথে আপনাকে ইনকামেরও সুযোগ দিচ্ছে। আমাদের একাডেমিতে ট্রেনিংয়ের শেষে আইএসও যুক্ত এবং ভারত সরকারের এমএসএমইর দ্বারা স্বীকৃত সার্টিফিকেট পাবে, যা তোমাদের কর্মসংস্থানের সুযোগ বাড়িয়ে তুলবে। তাহলে আর দেরি কিসের? আজকেই ভর্তি হও আমাদের রাষ্ট্রীয় ইউথ স্কিল ডেভেলপমেন্ট একাডেমিতে। মনে রাখবে কিন্তু, আজকের শেখা আগামীকালের রোজগার। যোগাযোগ করুন আমাদের ঠিকানায়।